এক্সক্যাভেশন দল ঘন জঙ্গলের মাঝখানে মাটির নিচে একটি পাইপ দেখতে পেয়ে হঠাৎ তাদের চোখ সেখানে আটকে যায়, কারণ যেখানে তারা দাঁড়িয়েছিল সেই জায়গাটি পুরনো একটা মৃত আগ্নেয়গিরি ছিল, যা ঘন জঙ্গলে পুরোপুরি ঢেকে গিয়েছিল। পাইপের ভেতরে কি আছে তার দেখার জন্য তারা নাইট ভিশন ক্যামেরা পাঠানোর সিদ্ধান্ত নেয়। আর ক্যামেরা পাঠানোর তিরিশ মিনিট গভীরে তারা এমন কিছু দেখতে পায় যা তারা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না। এটি ছিল দুই হাজার আঠারো সালের মার্চ মাসের ঘটনা। আর এই সময় এমন স্থানে এমন কিছু আবিষ্কার তারা কখনো কল্পনাও করতে পারেনি। এই রহস্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাই এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই টানেলের ভিতরে প্রবেশ করতে এক অদ্ভুত দৃশ্য তাদের চোখে পড়ে। ক্যামেরা ঘোরানোর পর দেখা যায় সেখানে একটি পুরনো রেলপথের মতো কিছু রয়েছে, যা দেখে তারা অবাক হয়ে যায় যে এখানে রেলপথ কেন, তাও আবার একটা মৃত আগ্নেয়গিরির নিচে। এরই মাঝে একটু দূরে দাঁড়িয়ে থাকা একটি মাইনকোট তাদের দৃষ্টি আকর্ষণ করে। এই খবর স্থানীয় কর্তৃপক্ষের কাছে জানানো হলে তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার হারিয়ে যাওয়া একটি টানেলের মানচিত্র নিয়ে হাজির হয়। জানা যায় এই টানেলটি প্রায় আশি বছর আগে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নির্মিত হয়েছিল এবং বহু বছর ধরে স্থানীয় প্রশাসন এই টানেলটির সন্ধান করে আসছিল। এই টানেলের প্রবেশদ্বারটি ভারী পাথর দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল, যার উপর বছরের পর বছর ধরে মাটি, ঘাস এবং ঝোপঝাড় জমে গিয়ে প্রবেশদ্বারটি সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছিল। তবে অবাক করা বিষয় হলো, টানেলের ভিতরের অংশটি তাদের মানচিত্রের সাথে হুবহু মিলে যায়। টানেলের ভেতরের রেলপথ এবং মাইন কোড দেখে বোঝা যায় এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুদ্ধ সরঞ্জাম সংরক্ষণের জন্য ব্যবহৃত হতো। ততদিনে টানেলের ভিতরে থাকা বেশিরভাগ লোহার সরঞ্জামে মরিচা ধরে গিয়েছে। এখান থেকে উদ্ধার করা হয়েছে বেলচা, ড্রিল বিট এবং কুঠারের মতো কিছু সরঞ্জাম, যেগুলি সেই সময় নাৎসি সেনারা এখানে রেখে গিয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি জার্মানি এবং জাপানের মতো দেশগুলোর বিরুদ্ধে যুক্তরাষ্ট্র, ব্রিটেন সহ মিত্র বাহিনী যুদ্ধ করেছিল। এই সময় হিটলারের সেনারা হাজার হাজার ভূগর্ভস্থ বাংকার তৈরি করেছিল। যদিও হিটলার প্রথমে এই উদ্যোগ শুরু করেছিল, পরে মিত্রবাহিনীরাও ভূগর্ভস্থ টানেল এবং বাংকার ব্যবহার করতে শুরু করে। এই টানেলের ভেতর থাকা প্রত্নতাত্ত্বিক প্রমাণগুলো সেই যুদ্ধকালীন সময়ের ইতিহাসকে নতুনভাবে সবার সামনে নিয়ে আসে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বাংকারগুলো কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এগুলো প্রতিরক্ষার পাশাপাশি আক্রমণের উদ্দেশ্যেও ব্যবহার করা হতো। একদিকে শত্রুর আক্রমণ থেকে রক্ষা পেতে এগুলো নির্মাণ করা হতো, অন্যদিকে শত্রুর উপর অতর্কিত হামলার জন্য এগুলো ব্যবহার করা হতো। বাংকারগুলো শত্রুদের বিমান হামলা এবং গোলাবর্ষণ থেকে সুরক্ষা দিত এবং সৈনিকদের জন্য একটি নিরাপদ আশ্রয়স্থল হিসেবে কাজ করত। প্রতিরক্ষামূলক বাংকারগুলো ফ্রন্টলাইনে এমনভাবে ডিজাইন করা হতো যেন শত্রুর আক্রমণ প্রতিরোধ করা যায়। উদাহরণস্বরূপ জার্মানির আটলান্টিক ওয়াল মিত্রবাহিনীর আক্রমণ প্রতিরোধের একটি বড় শক্তিশালী ব্যবস্থাপনা ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এত বেশি আন্ডারগ্রাউন্ড বাংকার তৈরি হয়েছিল যে যার সংখ্যা আজও নির্ণয় করা যায়নি। বলা হয় সেই সময় মিত্রশক্তি ও প্রতিপক্ষের শক্তি বাংকার নির্মাণে এত বেশি অর্থ ব্যয় করেছিল যে সেই সময় সারা বিশ্বে লোহা এবং সিমেন্টের সংকট দেখা গিয়েছিল।
আনুমানিক হিসাব অনুযায়ী এইসব বাঙ্কার নির্মাণে যত অর্থ ব্যয় হয়েছিল তার বর্তমান মূল্য অনুযায়ী পাঁচশো বিলিয়ন থেকে এক ট্রিলিয়ন মার্কিন ডলার খরচ হয়েছিল। বিশ্বযুদ্ধের সময় এমনই একটি গুরুত্বপূর্ণ স্থাপনা ছিল আটলান্টিক ওয়াল। এটি জার্মানির তৈরি একটি বিশাল উপকূলীয় প্রতিরক্ষা ব্যবস্থা, যা ইউরোপের উপকূল ধরে প্রায় তিন হাজার আটশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত ছিল। উনিশশো চল্লিশ সাল থেকে উনিশশো চুয়াল্লিশ সালের মধ্যে তৈরি এই ব্যবস্থায় হাজার হাজার বাংকার, গোলাবারুদের ডিপো এবং দুর্গ অন্তর্ভুক্ত ছিল। আর এই বাংকারগুলো নির্মাণ করেছিল ফিউস্টট নামে এক জার্মান প্রকৌশলী কোম্পানি। এই বাংকারগুলো নির্মাণে প্রায় ছাব্বিশ লক্ষ শ্রমিক কাজ করেছিল। এই শ্রমিকদের বেশিরভাগই ছিল হিটলারের দ্বারা বন্দী মানুষজন। এইসব লোকদের জোরপূর্বক এই সমস্ত কাঠামো মাত্র দুই থেকে চার বছরের মধ্যে নির্মাণ করতে বাধ্য করা হয়েছিল। আজও আটলান্টিক ওয়ালের কিছু অংশ ঐতিহাসিক স্মৃতিসৌধ হিসেবে বিদ্যমান, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রকৌশল এবং বিপুল ব্যয়ের কথা মনে করিয়ে দেয়। যখন হিটলার আটলান্টিক ওয়াল তৈরি করেছিলেন তখন মিত্রবাহিনীর ধারণাতেও ছিল না যে ভবিষ্যতে তাদের কতটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। এরপর উনিশশো বিয়াল্লিশ সালে এমন একটি ঘটনা ঘটেছিল যা আমেরিকা ও ব্রিটেনের চোখ খুলে দেয়। কানাডিয়ান বাহিনী যারা মিত্র শক্তির অংশ ছিল, তখন তারা ফ্রান্সের ডিয়েপ এলাকায় হামলা চালানোর পরিকল্পনা করছিল, যা আজ ডিয়েপ রেইড নামে পরিচিত। এই আক্রমণের উদ্দেশ্য ছিল হিটলারের নির্মিত আটলান্টিক ওয়ালের কার্যপ্রক্রিয়া বোঝা। কিন্তু এই বাংকারের শক্তিশালী কংক্রিট মিত্র বাহিনীর আক্রমণকে পুরোপুরি ব্যর্থ করে দেয় এবং উপকূল বরাবর ল্যান্ড করার চেষ্টা করা মিত্র সৈন্যরা জার্মান শক্তিশালী বাহিনীর কাছে ক্রসফায়ারের শিকার হয়। এটি মিত্র বাহিনীর জন্য বিশাল একটি ধাক্কা ছিল। আটলান্টিক ওয়াল অত্যন্ত শক্তিশালী নির্মাণ সত্ত্বেও মিত্রবাহিনীর সৈন্যরা এখানে আক্রমণ চালিয়েছিল। এতে আক্রমণ করা সৈন্যদের মধ্যে প্রায় তিন হাজার ছয়শো জন নিহত হয়েছিল, আরও অনেক নাৎসি বাহিনীর হাতে বন্দী হয়েছিল। ডাইপ রেইডের এই অভিজ্ঞতা থেকে মিত্রশক্তি বুঝতে পারে যে যদি হিটলারের শাসন ব্যবস্থার উপর সফল হামলা চালাতে হয় তবে তাদেরও বাংকার ও প্রতিরক্ষা ব্যবস্থা পরিকল্পনায় প্রচুর বিনিয়োগ করতে হবে, যার ফলস্বরূপ যুক্তরাজ্য, ফ্রান্স, সোভিয়েত ইউনিয়ন এবং কানাডায় ব্যাপকভাবে বাংকার এবং সুড়ঙ্গ নির্মাণে অর্থ ব্যয় করা হয়। চার্চিল ওয়ার রুম ছিল একটি ভূগর্ভস্থ কমপ্লেক্স, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিলের সদর দপ্তর হিসেবে ব্যবহৃত হতো। এটি বিশেষভাবে জার্মানির বিমান হামলা থেকে সুরক্ষিত থাকার জন্য ডিজাইন করা হয়েছিল। এছাড়া ফ্রান্সের ম্যাজিনো লাইন বাংকার, যা প্রথম বিশ্বযুদ্ধের পরে তৈরি হয়েছিল। এই বাংকার তৈরির পর ফ্রান্স বিশ্বাস করেছিল যে এই প্রতিরক্ষা ব্যবস্থা তাদেরকে রক্ষা করবে, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মান বাহিনী ম্যাজিনো লাইন পাস কাটিয়ে বেলজিয়ামের মাধ্যমে ফ্রান্স দখল করেছিল। বিশ্বের অন্য প্রান্তে জাপান, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের মিত্র ছিল, সেখানেও শত শত ভূগর্ভস্থ বাংকার নির্মাণ করা হয়েছিল। ইওজিমা দ্বীপের নিচে একটি সম্পূর্ণ বাংকার নেটওয়ার্ক তৈরি করা হয়েছিল, যেখানে লুকানো কামানের অবস্থান, স্টোরেজ রুম এবং বসবাসের জায়গা অন্তর্ভুক্ত ছিল। এগুলো মিত্রবাহিনীর হামলার সময় চমকপ্রদ আক্রমণের জন্য ব্যবহৃত হতো। ওকিনাওয়ার বাংকার সুড়ঙ্গগুলো আরও বৃহৎ এবং জটিল ছিল। সেখানে হাজার হাজার জাপানি সৈন্য প্রতিরক্ষার জন্য অবস্থান নিত। এই প্রতিরক্ষা ব্যবস্থা মিত্রবাহিনীর আক্রমণ ঠেকানো এবং যতটা সম্ভব সৈন্য হত্যার উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন বিভিন্ন দেশের তৈরি এই বাংকারগুলোর প্রকৌশল সত্যিই এক ধরনের বিস্ময়। যুদ্ধের প্রতিকূল পরিবেশ ও সরবরাহের সংকট থাকা সত্ত্বেও এগুলি তৈরি করা হয়েছিল। বিভিন্ন চ্যালেঞ্জের পাশাপাশি প্রতিটি মুহূর্তে এয়ার অ্যাটাকের ঝুঁকিও ছিল। উপরোক্ত এই সমস্ত ট্যানেল নির্মাণে অনেক শ্রমিক দম বন্ধ হয়েও মারা গিয়েছিল।
কিন্তু এইসব বাধা সত্ত্বেও হাজার হাজার বাঙ্কার শুধু নির্মাণ করা হয়নি, বরং তাদের অনেকগুলো আজও মাটির নিচে লুকিয়ে রয়েছে, বিশেষত যেগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন দেশগুলোতে তৈরি হয়েছিল। যুদ্ধ শেষ হবার পর যখন সেই দেশগুলোতে তাদের শাসন শেষ হয়, তখন সোলজাররা বাঙ্কারগুলোর প্রবেশপথ বন্ধ করে সরে পড়েছিল অথবা তার ভেতরে মৃত্যুবরণ করেছিল। ফলে কেউ জানতে পারেনি যে এই বাঙ্কারগুলো কোথায় ছিল। বাঙ্কার এবং ট্যানেলগুলোর অবস্থান জানার জন্য একটি উপায় ছিল হিটলার সরকারের কাছে থাকা গোপন নথিপত্র, কিন্তু সেগুলো হয়তো বা পুড়িয়ে ফেলা হয়েছিল অথবা এমন স্থানে লুকিয়ে রাখা হয়েছিল যে কেবলমাত্র সেই ব্যক্তি জানত যিনি সেগুলো লুকিয়ে রেখেছিলেন। এইসব বাঙ্কার এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে প্রাকৃতিক ভূখণ্ডের সাথে মিশে গিয়ে সেগুলো চিহ্নিত করা কঠিন হয়, ফলে যুদ্ধের পর সেগুলো লুকানো থেকেই যায়। ভূগর্ভস্থ বাঙ্কারগুলোর জন্য বিশেষ বায়ু চলাচল ব্যবস্থা স্থাপন করা হয়েছিল এবং এর মাধ্যমে বাতাস বাঙ্কারের ভিতরে আনা হতো এবং কার্বন ডাই অক্সাইড বের করে দেওয়া হতো। নাৎসি নেতা অ্যাডলফ হিটলার তার শাসনামলে অনেক বাঙ্কার ব্যবহার করেছিলেন। এর মধ্যে একটি বিখ্যাত বাঙ্কার ছিল ইগলস নেস্ট, যেটিকে কেলসটাউন হাউসও বলা হয়। এটি জার্মানির ওয়েন্সবার্গে গোপন মিটিং এবং বিশ্রামের জন্য নির্মাণ করা হয়েছিল। কংক্রিট ও গ্রানাইট ব্যবহারের মাধ্যমে এটি বোমা প্রতিরোধী হিসেবে তৈরি করা হয়েছিল। হিটলারের আরও একটি বিখ্যাত বাঙ্কার ছিল বার্লিনে অবস্থিত ফিউরার বাঙ্কার, যা শুধু একটি বাঙ্কার নয় বরং একটি পুরো হেডকোয়ার্টার ছিল। বাংকারটি এমনভাবে ডিজাইন করা হয়েছিল যে এটি মিত্রশক্তির বোমাবর্ষণ এবং আর্টিলারি থেকে সুরক্ষিত রাখত। এখানেই হিটলার তার জীবনের শেষ দিনগুলি কাটিয়েছিলেন এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে তিরিশে এপ্রিল এখানে আত্মহত্যা করেছিলেন। আজও এই বাংকার দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাসের একটি অন্ধকার অধ্যায় হিসেবে রয়ে গিয়েছে। হিটলারের এমন একটি বাংকার সম্পর্কে জানানো হয়েছে যেখানে তিনি যুদ্ধের সবচেয়ে বেশি দিন কাটিয়েছিলেন। এই বাংকারটির নাম ছিল উলফসন, যা দেখতে সাধারণ বাংকারের চেয়ে একটি দুর্গের মতো বেশি মনে হতে পারে। এটি জার্মানির উত্তরে এক গভীর জঙ্গলের মধ্যে অবস্থিত ছিল। বাংকারের ভিতরে ছিল হিটলারের নিজস্ব শোবার ঘর এবং তার চারপাশে অফিস। এর ছাদ প্রায় সাত মিটার পুরো কংক্রিট দিয়ে তৈরি করা হয়েছিল। পুরো বাংকারটিকে বিমান হামলা এবং বোমাবর্ষণ থেকে সুরক্ষিত রাখার জন্য মোটা স্তরের কংক্রিট এবং পাথর ব্যবহার করা হয়েছিল। বাংকারের দরজা ছিল একটি পুরো স্টিলের তৈরি, যা রাসায়নিক হামলার বিরুদ্ধে সুরক্ষা দিতে সক্ষম ছিল। এটি দেখতে মিশরীয় পিরামিডের মতো লাগত এবং এতটাই মজবুত ছিল যে আজও এটি ধ্বংস করা প্রায় অসম্ভব। নিরাপত্তার দিক থেকে এটি এতটাই সুরক্ষিত ছিল যে একটি জানালাও রাখা হয়নি। এটি বিশেষ ভেন্টিলেশন সিস্টেম স্থাপন করা হয়েছিল যা পুরো বাংকারে বাতাস সঞ্চালন করত। তবে এত সুরক্ষার পরও বাংকারটিকে জঙ্গলের ল্যান্ডস্কেপের সঙ্গে এমনভাবে মিশিয়ে দেওয়া হয়েছিল যেন এটি একেবারেই অদৃশ্য হয়ে থাকে। ছাদের উপর মাটি দিয়ে সেই একই ধরনের গাছপালা লাগানো হয়েছিল যা চারপাশের জঙ্গলে ছিল। এর ফলে উপর দিয়ে কোনো বিমান উড়ে গেলেও বোঝার কোনো উপায় ছিল না যে নিচে হিটলারের প্রধান দপ্তর কোথায় রয়েছে। মিত্রশক্তির যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা এবং অন্যান্য বাহিনী হিটলারের তৈরি শক্তিশালী প্রতিরক্ষা বাংকার এবং আটলান্টিক দেওয়াল ভাঙার জন্য বছরের পর বছর পরিকল্পনা করছিল।
আটলান্টিক দেয়ালের সঙ্গে লড়াই করবার জন্য এক লক্ষ ছাপ্পান্ন হাজারেরও বেশি সৈন্য, পাঁচ হাজার জাহাজ এবং এগারো হাজার বিমান ব্যবহার করা হয়েছিল। উনিশশো চুয়াল্লিশ সালের ছয় জুন ডি-ডে নামে পরিচিত মিত্রবাহিনী জার্মানির আটলান্টিক দেওয়ালের বাংকার এবং আর্টিলারির মুখোমুখি হয়েছিল। তবে জার্মান বাহিনীর পরিকল্পনা এবং সম্পদ মিত্রবাহিনীর তুলনায় খুব একটা কার্যকর ছিল না। মিত্রশক্তি বিমান হামলা এবং প্যারাট্রুপার জার্মান যোগাযোগ ব্যবস্থা এবং প্রতিরক্ষা ভেঙে দেয়। শুরুতে মিত্রশক্তি বেশ ক্ষতির সম্মুখীন হলেও শেষ পর্যন্ত তারা নাৎসি ইউরোপীয় নিয়ন্ত্রণ ভেঙে দিতে সক্ষম হয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।